এই কিশোর গ্যাংয়ের একটাও ছাড় পাবে না। আর তাদেরকে যারা বাতাস দিয়েছে, তাদেরকে যারা মন্ত্রণা দিয়েছে, হ্যাঁ, আসিফ নজরুল থেকে রেজওয়ানা হাসান বা আশিক চৌধুরী থেকে লুৎফি সিদ্দিকী, এদের কারো নিস্তার থাকবে না। আমরা বারবার বলছি, বাংলার জনগণ খুব ভয়াবহ এবং তারা সময় পেলে কারো পিঠের চামড়া রাখে না। সুতরাং এদেরকে বলবো, ছাত্র জনতার লাশের উপরে দাঁড়িয়ে থাকার যে রাজনীতি তোমরা করেছো, এর চাইতে দেশবাসীর কাছে ক্ষমা চাও, আওয়ামী লীগের কাছে ক্ষমা চাও, 32 নম্বরে গিয়ে সেখানে গিয়ে নিজের পাপ মোচন করো। অবশেষে দেখা যাবে, তখন আমরা সিদ্ধান্ত নেবো কি করবো, কিন্তু কাউকেই ছাড় দেয়া হবে না।
কার হাতে নিরাপদ মনে করছেন?
দেশটা আওয়ামী লীগ ছাড়া চালাইতে হইতো না, কোনো বেড়া হইতো না।
আরে বাবা রে, আগামীতে কোন দলের কাছে দেশকে নিরাপদ মনে করছেন? বিএনপি, জামাত এবং অন্যান্য দল। আপনার পছন্দের দল কোনটা?
আওয়ামী লীগের ভোট দিছি, আওয়ামী লীগের দেবো।
আওয়ামী লীগ তো নির্বাচন করবে না, তাদের কার্যক্রম তো নিষিদ্ধ।
ন করলে ভোট দিতেন না।
মানে আওয়ামী লীগ নির্বাচন না করলে ভোট দিবেন না?
দিতেন না।
আপনার?
আওয়ামী লীগ না করলে, আওয়ামী লীগ নির্বাচন করলে আমরা ভোটে দিতাম না। আমার দরকার আওয়ামী লীগ সরকার।
আওয়ামী লীগ সরকারকে
যত সরকার আছে, এটি হালতু, এটি বেয়ারের সরকার, এটি কোনো কাজের না, এটি সিন্ডিকেট করি গেলা। দেশে কোনোদিন এরা পয়সাও দেয় না, মূল্যও দেয় না, নিরপেক্ষ লোকের কোনো মূল্য দেয় না। এটি, হ্যাঁ, আওয়ামী লীগ হলে তো
আওয়ামী লীগ তো নিষিদ্ধ, নিষিদ্ধ।
না, নিষিদ্ধ হলে আমরা মানতাম না তো। আওয়ামী লীগ নিষিদ্ধ নাই, আমরা যদি একজনে জোর করে নিষিদ্ধ করে দেন, কিছু আসা যায় না, কিন্তু আওয়ামী লীগ সরকার
তারা যে আওয়ামী লীগকে, যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছে, আওয়ামী লীগকে যে নির্বাচনের বাইরে রাখতেছে, এই কাজে তাদের এই পদক্ষেপের সমর্থন বহির্বিশ্বের কোনো একটা দেশ পর্যন্ত করে নাই এবং এর প্রতিবাদ আসতেই থাকবে, আসতেই থাকবে।